আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন সুবল হালদার। উনি যুক্ত আছেন ফরিদপুর জেলা থেকে। উনি আউটার মার্কেট প্লেস থেকে উনি $200 আর্নিং করলেন এবং ইভেন আজকে উনি পেমেন্ট নিয়ে আসলেন এবং $150 কাজ কিন্তু ওনার রানিং আছে পেমেন্ট, যেটা উনি কিছুদিন পর পাবে। তো আমরা ওনার কাছ থেকে এ টু জেড জানার চেষ্টা করব যে উনি আউটার মার্কেট প্লেস থেকে যে ক্লায়েন্ট পেলেন সেটা কিভাবে পেলেন এবং ক্লায়েন্ট পেতে ওনার কি ধরনের প্রতিকূল পরিবেশ দিয়ে বা কি ধরনের পরিস্থিতির শিকার উনি হয়েছেন, কোথা থেকে ক্লায়েন্টটা পেলেন, ক্লায়েন্টের কাজ করতে ওনার কোনো সমস্যা হচ্ছে কিনা, কি কাজ, কত ডলার, এবং আমরা সবকিছু ওনার কাছে জানার চেষ্টা করব। আপনারা যারা হতাশা আছে, এখনো যাদের হতাশাগ্রস্ত ভাই ব্রাদার যারা আছে বা যারা নতুন ভাই ব্রাদার আছেন, যারা ফ্রিল্যান্সিং এ আসতে যাচ্ছেন, তাদের জন্য এই বিষয়গুলো জানার পর যেন কনফিডেন্স লেভেলটা গ্রো হয়ে যায় যে আমরাও চাইলে আউটার মার্কেট প্লেস থেকে যদি পরিশ্রম করি তাহলে ক্লায়েন্ট পাওয়া সম্ভব। এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন নতুন ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিওগুলো কিন্তু আসতেছে, যেটা হচ্ছে আমি আজকে একটা ভিডিও পাবলিশ করেছি ক্লায়েন্ট হান্টিং এর, সেটা আপনারা দেখে নেবেন। তো সেই সাথে চলেন আমরা এখন সুবল ভাইয়ের কাছে শুনি যে ওনার কাজ পাওয়ার অভিজ্ঞতাটা কেমন। তো সুবল হালদার ভাই, সব মিলিয়ে কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং হচ্ছে আপনার এই যে আজকে পেমেন্ট নিয়ে আসার বিষয় এবং কাজ পাওয়ার বিষয় এবং আপনার এই কাজগুলো শিখতে কতদিন সময় লাগলো, ক্লায়েন্ট পেতে কতদিন লাগলো, যদি শুরু থেকে একটু যদি আমাদের ডিটেলস একটু জানান।
স্যার, আমার কাজ শুরু করছি আমি অনেক দিন থেকে, 2020 থেকেই ধরুন যে এর প্রতি আমার আগ্রহ।
আচ্ছা।
পরে এখান থেকে আমি একটা কোর্স করি, 2024-এ কোর্স করি।
হুম
তার আগে অনেক ক্লায়েন্ট হান্টিং ভিডিও আপনার ওইগুলো দেখছি আমি।
হুম।
পরে যেখান থেকে কোর্স করছি ওইখানে ইউটিউব ভিডিও এসইও নিয়ে কোনো তেমন আর কি কোনো ক্লাসেরই করে নাই। হ্যাঁ,
তারা কি শিখেছে ওখানে?
এখানে 22 পদের শিখাইছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপরে ইনস্টাগ্রাম, এগুলো সোশ্যাল মিডিয়া, তারপরে হচ্ছে ওয়ার্ডপ্রেস, এগুলো আর কি শিখাইছে। ও একটা দুইটা করে ক্লাস নিত।
মানে ও আচ্ছা আচ্ছা, মানে তারা আপনাদের 22 ধরনের কাজ শেখাইলো, কিন্তু কোনো কাজেই আপনাদের কমপ্লিটলি শেখায়নি এবং আপনারা অ্যাজ এ নিজেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে আপনি কোন স্কিল নিয়ে আগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে যে <laughs> সেখানে আপনার কতজন শিক্ষার্থী ছিলেন?
150 জন।
150 জন। এতজনের সাথে এই ধরনের একটা প্রতারণা বা এই ধরনের একটা স্ক্যামিং করলো, তো এটার এগেইনস্টে আপনারা কি মানে তাদেরকে কি জানালেন বা তারা মানে তাদের মানে তারা যে কোর্স যে শেষ হলো, সেই শেষের সময় তারা আপনাকে কি গাইডলাইনটা দিচ্ছে?
তারা বলছে যে হচ্ছে আমরা সাপোর্ট দেবো তোমাদেরকে, আর হচ্ছে সাপোর্ট দেয়, এমনিতে সাপোর্ট দেয়, কিন্তু যে ওনাদের কাছ থেকে আমরা কাজ ভালো মতো শিখতে পারি নাই। হয়তো আপনার সাথে লিমন লিমন হোসেন ভাইয়া মনে হয় আপনার সাথে তো একটা ভিডিও আছে, 2 মাসে $4,000 আর্নিং। আমরা একই ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে তারা এতগুলো কাজ শেখালো, তো এই কাজগুলো দিয়ে এখন কি হবে? মানে এরা এটা দিয়ে কি আপনাদের কোনো প্ল্যান, তারা কোনো প্ল্যানিং দেয়নি যে আপনি তারা যে এই কাজগুলো শেখাইলো, এই কাজগুলো শেখার পর একটা প্ল্যান থাকে যে আপনি এই কাজগুলো কোথায় থেকে অ্যাপ্লাই করে আপনি আর্নিং করতে পারেন, মানে আউটার মার্কেট প্লেসে কিভাবে অ্যাপ্লাই করে আর্নিং করতে পারেন, এই বিষয়বস্তুগুলো তারা কিছু জানায়নি আপনাদের?
না না না, শুধু ফাইবার মার্কেট প্লেস অ্যাকাউন্ট করা দেখাইছে, আর হচ্ছে আপওয়ার্ক, এই দুইটাই।
তারা আউটার মার্কেট প্লেস সম্পর্কে কোনো কিছু জানায়নি?
জি না, জি না।
এই ফাইবার মার্কেট প্লেস এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ দিলে কি কাজ পায় সেখানে মানুষ, বা আপনি কি পাচ্ছেন?
না না, আমার তেমন ক্লিকে আসে না, তারপর ইমপ্রেশন তো নাই বললেই চলে।
এটাই হলো বিষয়। তো আপনারা যে যেখান থেকে কোর্স করেন না কেন, আপনাদের এটা ইনশিওর হয়ে নিতে হবে যে তারা কি মার্কেট প্লেসের পাশাপাশি তারা কি আউটার মার্কেট প্লেসের বিষয়গুলো ডিটেলসে জানাবে কিনা। কারণ বর্তমান সময়গুলোতে যেটা যেরকম হচ্ছে যে মার্কেট প্লেসে প্রচুর পরিমাণে কম্পিটিশন হচ্ছে, যার ফলশ্রুতিতে কিন্তু মার্কেট প্লেসে সকলেই গেইন করতে পারে না। এর জন্য আউটার মার্কেট প্লেস থেকে আপনাকে প্রচুর পরিমাণে অভিজ্ঞতা অর্জন করতে হবে। তাহলে সুবল হালদার ভাই, আপনি এই ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাটা আপনার কিভাবে হলো? মানে আপনি কোথায় ক্লায়েন্টকে মেসেজ দিলেন, কোথায় কথা হলো, কি কাজ, কত ডলারের ছিল?
স্যার প্রথমে আপনার ভিডিও দেখা, তারপরে আমি ওনাদের কাছে কোর্স করছিলাম।
আচ্ছা
বুঝতাম না অতটা, ওনাদের কাছে কোর্স করছি। পরে আপনার ক্লায়েন্ট হ্যান্ডিং ভিডিও সেই সময় হচ্ছে 40টার মতো, মানে প্রথম থেকে আপনার চ্যানেল আমি ফলো করি, ওয়াগার 2K subscriber তখন থেকেই।
আচ্ছা আচ্ছা
পরে আপনার ওইসব ক্লায়েন্ট হ্যান্ডিং ভিডিও দেখার পরে আমি কাজটা তত পারতাম না, তারপরেও আমি ক্লায়েন্ট হ্যান্ডিং করতে চাইতাম।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আপনার ফুল ইউটিউব এসইওর কোর্সটা কমপ্লিট করলাম, আপনার ফ্রি কোর্স করার পরে ওইখান থেকে ক্লায়েন্ট হ্যান্ডিং এ গেলাম।
আচ্ছা।
অনেক মেইল করছি, কোনো রেসপন্স আসে না।
তারপর?
পরবর্তীতে আমি ইউটিউবের ভিতরে ইউটিউব সার্চ রেজাল্টের একটা ভিডিও আছে না আপনার, ওইটা দেখে হচ্ছে আমি ইউটিউবে মেসেজ দিয়েছি।
হুম।
ভিডিওতে মেসেজ দেওয়ার পর উনি রিপ্লাই দিছে মেসেজের পর। ওনার কাছ থেকে ওনার কন্ট্যাক্ট ইনফোটা নিয়ে তারপরে ওনার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়েছি।
আচ্ছা
পরবর্তী 30টা ভিডিও এসইওর জন্য তাকে $300-এর কথা বলছি, সে রাজি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তারপর?
তারপর
তার 7টা ভিডিও এসইও করে দিছি, পরে সে $150 পেমেন্ট করলো। কালকে পেমেন্ট করছে, এখনো পেমেন্ট হাতে পাই নাই। আপু পেপালে পাঠাইছে আর কি।
মানে আপনি সম্ভবত আমাদের পেপালে পেমেন্টটা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে আমি আরো একটা তথ্য দিতে চাই আপনাদের, বা আরো একটা ইনফরমেশন দিতে চাই। সেটা হলো যে আপনারা যারা আউটার মার্কেট প্লেস থেকে যারা ক্লায়েন্ট পান বা পেমেন্ট নিয়ে আসতে যাদের কোনো সমস্যা বা পেমেন্ট গেটওয়ে এগুলো নেই, তারা অবশ্যই নির্দ্বিধায় আমাকে আমার ফেসবুক আইডিতে মেসেজ দিবেন বা আমাকে জানাবেন যে আমার পেপাল সার্ভিস দরকার, ওয়াইস ক্যাশ অ্যাপ, পেওনিয়ার, এই ধরনের পেমেন্ট গেটওয়ে গুলো, বাইন্যান্স, এগুলো সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। কারণ হচ্ছে আমি আমার চ্যানেলে ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিক ভিডিওগুলো দিই, পোর্টফোলিও, মেসেজ টেমপ্লেট সবগুলো দিই, কিন্তু আপনারা যখন কাজ পেয়ে যখন পেমেন্টটা না নিয়ে আসতে পারবেন, তখন কিন্তু আপনাদের মধ্যে একটা হতাশা কাজ করবে যে কাজ শেষ করে পেমেন্ট না নিয়ে আসতে পারলাম, তাহলে এর মতো একটা খারাপ লাগা কিন্তু হতে পারে না। তো এই বিষয়টাকে যেন আপনাদের কষ্ট না দেয়, এই জন্য কিন্তু আমাদের এই সাপোর্টগুলো দেওয়া হয়। তো সুবল হালদার ভাই, তাহলে আজকে আপনাদের পেমেন্টটা, আপনার পেমেন্ট আজকে আসলো,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হ্যাঁ বলেন।
অন্য একটা অন্য একটা ক্লায়েন্টের কাজ করে দিয়েছি, তার হচ্ছে 30টা ভিডিও, তার হচ্ছে 30টা ভিডিও এক মাসের জন্য $100।
আচ্ছা,
তো তাকে আমি 15টা ডেলিভারি দিছি, উনি আজকে আমাকে $50 সেন্ড করছে জুমের মাধ্যমে।
জুম টু বিকাশ,
হ্যাঁ হ্যাঁ
আপনি কি বিকাশে টাকাটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো টাকাটা পাওয়ার পর আপনার এই মানে অভিজ্ঞতাটা কেমন, মানে আপনার ফিলটা কেমন আসলো যে হ্যাঁ, বিকাশে টাকা পাওয়া যায় বাইরের দেশ থেকে?
এটা বলে বোঝানোর মতো না,
আচ্ছা আচ্ছা,
অনেক কষ্ট করেছি।
অনেক কষ্ট করার পর আপনার এই পেমেন্ট আপনি পেয়েছেন এবং যেটা আজকে পেয়েছেন সেটাও গতকালকে আপনি আগামীকাল পেয়ে যাবেন, এটা আমরা আশা করি।
হ্যাঁ,
আর তাহলে আপনি যে এই যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়ে যে আর্নিং করলেন, পেমেন্ট নিয়ে আসলেন, তাদেরকে জানালেন না? যেখানে কোর্স করলেন তাদেরকে বললেন না?
এই যে সেই স্যার এইমাত্র ফোন দিয়েছিল একটা স্যার, ওই ওই আইটির এক স্যার ফোন দিয়েছিল কেবলমাত্র।
আচ্ছা, ফোন দিয়ে কি মানে ফোন মানে কেন ফোন দিল?
এই
বা
সে দুপুরেও ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলতেছে ভাইয়া কি অবস্থা, তুমি আমারে ভুলে গেছো, আমরা ভুলি নাই তোমারে, মানে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমি আমাকে বললো যে তোমার টাকা পাইছো, এই সেই একটা স্ক্রিনশট আমাকে দাও। তো দিলাম আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেওয়ার পরে এই যে এখন আবার ফোন দিচ্ছে।
তা আপনি আচ্ছা, আর না, আমরা প্রায় 150 জনের মতো স্টুডেন্ট ছিলাম সেখানে। তো এই বিষয়গুলো আসলে যারা আপনারা মেন্টর যারা আছেন, যারা কাজ শেখান, অবশ্যই এই বিষয়গুলোর দিকে খুবই নজর দেওয়া দরকার। তা না হলে এভাবে হতাশ ফ্রিল্যান্সার দিন ডে বাই ডে বৃদ্ধি পাবে। এবং এখন ওই মেন্টর কি করবে, এখন আপনার কাছে স্ক্রিনশট নিয়ে তার গ্রুপে পোস্ট করবে যে আমাদের স্টুডেন্ট সুবল হালদার ভাই, উনি সফলতার সহিত আউটার মার্কেট প্লেস থেকে আর্নিং করলেন এবং তার পেমেন্ট স্ক্রিনশট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই গ্রুপে অ্যাড আছি, আমি গ্রুপে অ্যাড আছি, আমি ওই গ্রুপে কোনো পেমেন্ট পাইছি করি নাই, আপনার গ্রুপে করছি আমি।
আচ্ছা, এই বিষয়গুলো না, বিষয়গুলো আসলে এই বিষয়গুলো প্রতিটি স্টুডেন্টের সাথে বিষয়গুলো ক্লিয়ারলি জানানো দরকার, তাহলেই তারা আমাদের সম্মান করবে বা আমাদের ভালোবাসবে। বিষয়গুলো আসলে এরকমই। তো সুবল হালদার ভাই, আপনি আমাকে বলেছিলেন মনে হয় যে ওই চ্যানেলের ভিউজ এসইও করার পর কম আসতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কতগুলো ভিডিও এসইও করছেন?
জি,
আপনি ওই চ্যানেলের ভিডিও কতগুলো এসইও করলেন, মানে কয়টা ভিডিও এসইও করলেন?
15টা ভিডিও, একটা চ্যানেলে 15 আর একটা 7টা।
আচ্ছা, তো 15টা ভিডিও এসইও করছেন যে চ্যানেলে, ওই চ্যানেলের পারফরমেন্স কেমন? মানে ভিডিও এসইও গুলো যে করলেন সেই এসইও রেজাল্ট কেমন আসতেছে, ইমপ্রুভ হচ্ছে কিনা?
তেমনটা আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আর 7টা ভিডিও যে এসইও করলেন সেই চ্যানেলের কি অবস্থা?
সেই চ্যানেলে আমি কাজ নেওয়ার পরে 15-20টা সাবস্ক্রাইবার বাড়ছে আর কিছু ভিউ হয়েছে।
আচ্ছা, আপনি যেটা করবেন যে একটা চ্যানেলের ভিডিও, একটা চ্যানেল ভিডিও এসইও করলে রাতারাতি ভিউজ আহামরি খুব বেশি ভিউজ পাওয়া যায় না। তবে অনেক ক্ষেত্রে অনেক চ্যানেলে এরকম হয় যেটা আপনি এসইও করার পরপরই সেটা রাতারাতি ভিউজ আসে, সাবস্ক্রাইবার আসে। তো এই জন্য যেটা আপনাকে করতে হবে এখন, আপনাকে বাকি ভিডিওগুলো এসইও করেন এবং এসইও করার পাশাপাশি যে ভিডিওগুলো এসইও করলেন ওই ভিডিওগুলো ওই ভিডিও নিশ রিলেটেড যে ফেসবুকের গ্রুপগুলো আছে সেগুলোর মধ্যে একটু শেয়ার করবেন এবং আপনার পরিচিত ব্যক্তিদের কাছেও একটু লিঙ্ক শেয়ার করে তাদেরকে দেখার একটু আপনি রিকোয়েস্ট করবেন। আর বাকি ভিডিওগুলো এসইও করেন, আস্তে আস্তে এটার ইমপ্রুভ আপনি দেখতে পারবেন। এসইও ব্যতীত একটা চ্যানেল অর্গানিক্যালি ইমপ্রুভ করা যায় না, এসইওর মাধ্যমে সেটা যায়। এবং এর পাশাপাশি আপনি যেটা করবেন, আপনি ওই বায়ারের চ্যানেলের যে ভিডিওগুলো আপনি এসইও করলেন সেখানকার 2 থেকে 3টা ভিডিও লিঙ্ক আপনি আমাকে দেন, আমি একটু দেখি যে আপনার ভিডিওর টপিক ওয়াইজ আপনি টাইটেল এবং ট্যাগগুলো আপনি ঠিকঠাক ভাবে কোড দিয়েছেন কিনা। যদি দিয়ে থাকেন তাহলে আমি আপনাকে সেটাও জানাবো, যদি না হয়ে থাকে সেটাও আমি আপনাকে জানাবো যে এটা আপনার ইমপ্রুভ করা দরকার।
ঠিক আছে।
আর আপনার যে পেওনিয়ারে, সরি, আপনি পেপালে যে $150 পেমেন্টটা নিলেন সেটা কি স্ক্রিনশট আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি সেটা দেখাতে পারেন আমাদের? তো আপনারা যারাই ভিডিওটা দেখলেন আপনাদের মনের ভিতরে একটা প্রতিজ্ঞা কাজ করতে হবে যে আপনি ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখলেন, এই কাজগুলো এখন আমরা কিভাবে পাবো, কোথায় পাবো, market place, out of market place, এই দুটো জায়গার বিষয় আপনাকে ডিটেলসে জানতে হবে।
স্যার ওইটা তো ফোনে রয়েছে।
তা না হলে কিন্তু আপনি হারিয়ে যাবেন আর কি। যদি মার্কেট প্লেসের অ্যাকাউন্ট গিগের উপর কেন্দ্র করে যদি বসে থাকেন, তাহলে আসলে আপনি কবে ইনকাম করবেন, কবে আপনার অ্যাকাউন্ট গিগ ইমপ্রুভ হবে, র্যাঙ্কিং এ যাবে, সেই বিষয়গুলো আসলে অনেক সময় সাপেক্ষ বিষয়। তো আপনারা যেটা করবেন যে বসে না থেকে মার্কেট প্লেসের পাশাপাশি আউটার মার্কেট প্লেসে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করার, সেটার জন্য আমি তো আমার চ্যানেলে ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিওগুলো আবার নতুন করে আপলোড করতেছি, নতুন করে সুন্দর করে আবার একই নতুন নতুন টেকনিকগুলো নিয়ে এসে সেগুলো সুন্দর করে ভিডিও করে আমি আমার চ্যানেলে দিচ্ছি। পাশাপাশি ম্যাচ টেমপ্লেট পোর্টফোলিও সেগুলো কিন্তু থাকতেছে। যে আপনাকে আমি শেয়ার করার অনুমতি দিছি।
স্যার একটা কথা, ক্লায়েন্ট আমাকে $150 আগে দুইবার পেমেন্ট করছে আমাকে জুমের মাধ্যমে, কিন্তু দুইবারই ক্যান্সেল হয়ে গেছিল। পরবর্তীতে আপনার কাছ থেকে সাপোর্ট নিয়ে, পেপাল সাপোর্ট নিয়ে তারপরে পেমেন্টটা আনলাম।
আচ্ছা আচ্ছা, না আপনি আমাকে সেটা বলেছিলেন যে জুমের দুইবারের সমস্যা যেটা হয়েছিল। আপনি স্ক্রিন শেয়ার করতে পারেন। আচ্ছা, অথবা যদি আপনি স্ক্রিন শেয়ার করতে যদি আপনার সময় লাগে বা আপনার যদি সময় নিয়ে থাকে, তাহলে আপনি এটা করতে পারেন। আপনার যে বিকাশে যে রেমিটেন্সটা আসলো, আচ্ছা আমি আপনার স্ক্রিন শেয়ার দেখতে পাচ্ছি, হ্যাঁ জি আমি দেখতে পাচ্ছি you have sent 150 USD। আচ্ছা, আমাদের ঝর্ণা আপুর পেপালে আপনি নিয়ে আসছেন,
হ্যাঁ,
ঝর্ণা আক্তার আপু। আচ্ছা ঠিক আছে, সুবল হালদার ভাই, আপনি আপনার ক্লায়েন্টের ভিডিও 2 থেকে 3টা লিঙ্ক দিয়ে রাখেন, আমি দেখি, আমি রিভিউ করে আপনাকে জানাচ্ছি। আর সেই সাথে আপনার জন্য শুভকামনা রইল, আপনি আপনার যাত্রা এটাকে ধরে রাখেন এবং চেষ্টাটাকেও আপনি ধরে রাখেন, সামনের দিকে আপনি আরো এগিয়ে যান। আপনার জন্য দোয়া শুভকামনা দুটোই থাকবে।
ভালো থাকবেন।
ঠিক আছে, অবশ্যই। আল্লাহ হাফেজ।